10টা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আমাকে ধন সম্পদের মালিক বানাবেন।
10টা আমল যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আমাকে ধন সম্পদের মালিক বানাবেন।
এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটনে রাখবেন না।
এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন না।
এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন উপকরণ আমাদেরকে দান করবেন, ব্যবস্থা করবেন।
এই দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন উপকরণ আমাদেরকে দান করবেন, ব্যবস্থা করবেন।
এক নম্বর হলো ঈমান ও তাকওয়া।
এক নম্বর হলো ঈমান ও তাকওয়া।
কোনো ব্যক্তি যদি তার অন্তরের ভিতরে, সিনার ভিতরে ঈমান ধারণ করতে পারে আর তাকওয়া হাসিল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বরকতের দুয়ার খুলে দেয়।
কোন ব্যক্তি যদি তার অন্তরের ভিতরে, সিনার ভিতরে ঈমান ধারণ করতে পারে আর তাকওয়া হাসিল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বরকতের খুলে দেয়।
কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি আল্লাহকে ভয় করে আর ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি আল্লাহকে ভয় করে আর ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুসংবাদ দান করেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আকাশ এবং জমিনের বরকতের দরজাগুলো তাদের জন্য আমি আল্লাহ পাক খুলে দেই।
আকাশ এবং জমিনের বরকতের দরজাগুলো তাদের জন্য আমি আল্লাহ।
আল্লাহ পাক আকাশ এবং জমিনের দরওয়াজাগুলো খুলে দেন কাদের জন্য?
আল্লাহ পাক আকাশ এবং জমিনের দরওয়াজাগুলো কাদের জন্য?
যারা ঈমান আনবে, যারা তাকওয়া অর্জন করতে পারবে।
যারা ঈমান আনবে, যারা তাকওয়া অর্জন করতে পারবে।
তাহলে আমরা যদি এই দুনিয়ার বুকে সম্পদশালী হতে চাই, রিজিকের দ্বার যদি খুলতে চাই, এক নাম্বার আমল হলো ঈমান ও তাকওয়া।
তাহলে আমরা যদি এই দুনিয়ার বুকে সম্পদশালী হতে চাই, রিজিকের দ্বার যদি খুলতে চাই, তাকওয়া।
দুই নাম্বার আমল হলো যখনই কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহর সাথে কাজটা শুরু করব।
দুই নাম্বার আমল হলো যখনই কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহর সাথে শুরু করব।
যে কোনো কাজ আমরা শুরু করব আল্লাহর নামে শুরু করব, আল্লাহর নাম ছাড়া কোনো কাজ আমরা শুরু করব না।
যে কোনো কাজ আমরা শুরু করব আল্লাহর নামে শুরু করব, আল্লাহর নাম ছাড়া কোনো কাজ আমরা শুরু করব না।
এজন্য নবীজি বলেন, কুল্লু আমরিন যু বারিন লাম ইউবদা বিসমিল্লাহ ফাহুয়া আকতাম।
এজন্য নবীজি বলেন, কুল্লু লাম বিসমিল্লাহ ফাহুয়া।
কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ শুরু করে, ওই কাজটা তার জন্য লেজ কাটার মতন হয়।
কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ শুরু করে, ওই কাজটা তার জন্য লেজ কাটার মতন হয়।
তার মানে এই কাজের ভিতরে সে সফলতা অর্জন করতে পারে না, ব্যর্থ হয়ে যায়।
তার মানে এই কাজের ভিতরে সে সফলতা অর্জন করতে পারে না, ব্যর্থ হয়ে যায়।
ব্যর্থতার গ্লানি সে বরণ করতে হয়।
ব্যর্থতার গ্লানি সে বরণ করতে হয়।
যে কোনো কাজ আমরা শুরু করব আল্লাহর নাম নিয়ে শুরু করব।
যে কোনো কাজ আমরা শুরু করব, আল্লাহর নাম নিয়ে শুরু করব, দোকানের শাটার খুলব, আল্লাহর নাম নিয়ে শুরু করব, দরজাটা খুলব, বিসমিল্লাহ বলে দরজা খুলব, দরজাটা লক করে দিব, বিসমিল্লাহ বলে দরজা লক করে দিব।
দোকানের শাটার খুলব আল্লাহর নাম নিয়ে শুরু করব, দরজাটা খুলব বিসমিল্লাহ বলে দরজা খুলব, দরজাটা লক করে দিব বিসমিল্লাহ বলে দরজা লক করে দিব।
জানালাটা খুলবো, বিসমিল্লাহ বলে খুলবো, জানালা লক করে দিব, বিসমিল্লাহ বলে লক করব।
জানালাটা খুলবো, বিসমিল্লাহ বলে খুলবো, জানালা লক করে দিব, বিসমিল্লাহ বলে লক করব।
অপর্দার অন্তরালে আম্মা জানেরা, যখন বাতির পাতিলার মধ্যে আমরা চাউল দিব রান্না করার জন্য, বিসমিল্লাহ বলে দিব।
আম্মা জানেরা, যখন বাতির পাতিলার মধ্যে আমরা চাউল দিব রান্না করার জন্য বিসমিল্লাহ বলে দিব।
আমরা ঘরের ভিতরে যে কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহর সাথে আমরা শুরু করব।
আমরা ঘরের ভিতরে যে কোনো কাজ শুরু করব, বিসমিল্লাহর সাথে আমরা শুরু করব।
যদি বিসমিল্লাহর সাথে আমরা কাজ শুরু করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের ভিতরে বারাকা দান করবেন।
বিসমিল্লাহর সাথে আমরা কাজ শুরু করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাজের ভিতরে বারাকা দান করবেন।
3 নাম্বার হল, এই পৃথিবীর বুকে যদি আমরা সম্পদের মালিক হতে চাই, রিজিকের দরওয়াজা যদি আমরা খুলতে চাই, আমাদের জন্য 3 নাম্বার আমল হলো পবিত্র কোরআনে কারীমের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করা।
3 নাম্বার হলো, এই পৃথিবীর বুকে যদি আমরা সম্পদের মালিক হতে চাই, রিজিকের দরওয়াজা যদি আমরা খুলতে চাই, আমাদের জন্য 3 নাম্বার আমল হলো পবিত্র কোরআনে কারীমের সাথে আমাদের সম্পর্ক স্থাপন করা।
সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান।
মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান।
এই কিতাবের দ্বারাতে কোন জাতিগোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেন, মহিমান্বিত করেন।
এই কিতাবের দ্বারাতে কোন জাতিগোষ্ঠীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেন, মহিমান্বিত করেন।
আবার নবীজি বলেন, ওয়ায়াদাউ বিহি আখারিন, আর যারা কিতাবের সাথে সম্পর্ক স্থাপন করে না, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
আবার নবীজি বলেন, ওয়ায়াদাউ বিহি আখারিন, আর যারা কিতাবের সাথে সম্পর্ক স্থাপন করে না, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেন।
কাউকে আল্লাহ পাক সম্মানিত করেন, কাউকে আল্লাহ পাক লাঞ্ছনার গ্লানি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের ভিতরে তাদেরকে বেইজ্জতি করেন, মানুষের চোখে অপরাধী সাব্যস্ত করেন।
কাউকে আল্লাহ পাক সম্মানিত করেন, কাউকে আল্লাহ পাক লাঞ্ছনার গ্লানি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের ভিতরে তাদেরকে বেইজ্জতি করেন, মানুষের চোখে অপরাধী সাব্যস্ত করেন।
এজন্য 3 নম্বর গুণ হলো কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করব, আহলে কোরআনদের সাথে সম্পর্ক স্থাপন করব, কোরআন থেকে বিচ্ছিন্ন হব না, আহলে কোরআন থেকে বিচ্ছিন্ন হব না।
এজন্য 3 নম্বর গুণ হলো কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করব, আহলে কোরআনদের সাথে সম্পর্ক স্থাপন করব, কোরআন থেকে বিচ্ছিন্ন হব না, আহলে কোরআন থেকে বিচ্ছিন্ন হব না।
4 নম্বর আমল হলো সাদাকাতের আমল করা।
4 নম্বর আমল হলো সাদাকাতের আমল করা।
যে যত বেশি সদকা দান করে, যে যত বেশি আল্লাহর রাহে দান খরাত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান এবং দুনিয়াতে রিজিক আল্লাহ পাক বাড়ায়া দেয়।
যে দান করে, যে যত বেশি আল্লাহর রাহে দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান এবং দুনিয়াতে রিজিক আল্লাহ পাক বাড়ায়া দেয়।
যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় যারা দান করে, মাথালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।
যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় যারা দান করে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা তাদের সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা।
মানুষ যখন একটা বীজ বপন করে, ওই বীজ থেকে একটা চারা গজায়, এই চারার ভিতরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন শাখা প্রশাখা জন্মায়, এর থেকে দানা গজায় আরো শত শত।
মানুষ যখন একটা বপন করে, ওই বীজ থেকে গজায়, এই চারার ভিতরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন শাখা প্রশাখা জন্মায়, এর থেকে দানা গজায় আরো শত শত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার বান্দা বান্দিরা দান করে আল্লাহ পাক এভাবে দানগুলোকে বৃদ্ধি করে দেন, 10 গুণ বৃদ্ধি করে দেন কোনো ব্যক্তি যদি আল্লাহ রাস্তায় দান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার বান্দা বান্দিরা দান করে আল্লাহ পাক এভাবে দানগুলোকে 10 গুণ বৃদ্ধি করে দেন দান করে।
তাহলে সাদাকাতের আমল আমাদের কি করতে হবে?
তাহলে সাদাকাতের আমল আমাদের কি করতে হবে?
5 নম্বর হলো আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক স্থাপন করা, তাদের সাথে সম্পর্ক ভালো রাখা, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করা।
আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক স্থাপন করা, তাদের সাথে সম্পর্ক ভালো রাখা, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন না করা।
অনেক ভাই বোনেরা এমন আছেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, বোন বোনের সাথে সম্পর্ক নাই, ফুফুর সাথে সম্পর্ক নাই, খালার সাথে সম্পর্ক নাই।
অনেক ভাই বোনেরা এমন আছেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নাই, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, বোন বোনের সাথে সম্পর্ক নাই, ফুফুর সাথে সম্পর্ক নাই, খালার সাথে সম্পর্ক নাই।
সম্পর্ক স্থাপন করতে হবে, কারণ যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যাবে না।
সম্পর্ক স্থাপন করতে হবে, কারণ যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যাবে না।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির ঠিকানা কোথায়?
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির কোথায়?
জাহান্নাম।
জাহান্নাম।
6 নম্বর হল,
6 নম্বর হল,
আমরা যে কোনো কাজ শুরু করব, প্রত্যুষে আমরা শুরু করব, সকালের কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত ঢেলে দিয়েছেন।
আমরা যে কোনো কাজ শুরু করব, আমরা শুরু করব, সকালের কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিয়েছেন।
সকালে যেই কাজ শুরু করব এই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন।
সকালে যেই কাজ শুরু করব এই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবেন।
এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা।
নবীজি দোয়া করতেন, আল্লাহ তাআলা আমার উম্মতদের প্রত্যুষের কাজের ভিতরে আপনি বারাকা দান করেন।
নবীজি দোয়া করতেন, আল্লাহ তাআলা আমার উম্মতদের কাজের ভিতরে আপনি বারাকা দান করেন।
এজন্য সম্পদে যদি বরকত চাই, অর্থনৈতিক স্বাবলম্বী যদি হতে চাই, বরকতের দ্বার যদি আমরা খুলতে চাই, তাহলে আমাদেরকে সকালে কাজ করার অভ্যাস গড়ে তুলতে হবে।
জন্য সম্পদে যদি বরকত চাই, অর্থনৈতিক স্বাবলম্বী যদি হতে চাই, বরকতের দ্বার যদি আমরা খুলতে চাই, তাহলে আমাদেরকে সকালে কাজ করার অভ্যাস করতে হবে, সকাল সকাল আমাদেরকে কাজ করতে হবে।
সকাল সকাল আমাদেরকে কাজ করতে হবে। 7 নম্বর হল, যদি রিজিকের দ্বার আমরা খুলতে চাই, রিজিকের চাবি যদি অর্জন করতে চাই, আমাদের জন্য 7 নম্বর কাজ হলো সালাত আদায় করা, নামাজ আদায় করা।
7 নম্বর হল, যদি রিজিকের দ্বার আমরা খুলতে চাই, রিজিকের চাবি যদি অর্জন করতে চাই, আমাদের জন্য 7 নম্বর কাজ হলো সালাত আদায় করা, নামাজ আদায় করা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
তোমরা তোমাদের পরিবার, সন্তান সন্ততি আহাল তাদেরকে নামাজের নির্দেশ দাও এবং এর ভিতরে কায়েম থাকো।
তোমরা তোমাদের পরিবার, সন্তান সন্ততি আহাল তাদেরকে নামাজের নির্দেশ দাও এবং এর ভিতরে কায়েম থাকো।
অর্থাৎ আমরা নামাজটাকে কায়েম রাখবো, নামাজটাকে আমরা ছেড়ে দিব না।
অর্থাৎ আমরা নামাজটাকে কায়েম রাখবো, নামাজটাকে আমরা ছেড়ে দিব না।
নামাজের দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দেন।
নামাজের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দেন।
8 নম্বর হল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, ভরসা করা।
8 নম্বর হল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস স্থাপন করা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, ভরসা করা।
আল্লাহ পাকের উপরে যারা ভরসা করবে আল্লাহ তাদের সম্পদ বৃদ্ধি করে দেন।
আল্লাহ তাদের সম্পদ বৃদ্ধি করে দেন।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি হুয়া হাসবুহু।
ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি
যারা আল্লাহর উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান। তাহলে দুনিয়াতে রিজিকের চাবি যদি অর্জন করতে চাই, আমাদের জন্য 8 নম্বর গুণ হল আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা, আল্লাহর উপর ভরসা করা। এরপরে 9 নম্বর হলো ইস্তেগফার পড়া, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। যারা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসেন, তাদেরকে বড় পছন্দ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ পাক তওবাকারীদেরকে বড় ভালোবাসেন, তওবাকারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় পছন্দ করেন। তাহলে ইস্তেগফার বেশি বেশি পড়ব, জীবনের গুনাহ থেকে রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব, কারণ আমাদের জীবনে গুনার কোনো অভাব নাই। কেউ বলতে পারবে না আমার জীবনে কোনো গুনাহ নাই। ছোট থেকে বড় এমন কোনো গুনাহ নাই যে গুনাহ আমরা করি নাই। এজন্য সদা সর্বদা আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার পড়া। 10 নম্বর হল সালামির প্রচলন করা। একজন ভাই আর একজনের সাথে যখন মুলাকাত হবে তখন আমরা সালাম দেব। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন 40 জন ব্যক্তিকে সালাম দেয়, মান সাল্লামা আরবাঈনা রাজুলান, 40 জন ব্যক্তিকে কোনো ব্যক্তি যদি প্রতিদিন সালাম দেন, ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন ফি জামাআতিন আও ফুরুদাম, একত্রে 40 জন হোক বা ভিন্নভাবে 40 জন হোক, কোনো ব্যক্তি যদি 40 জন ব্যক্তিকে প্রতিদিন সালাম দেয়, এই আমলটা যদি কন্টিনিউ করে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, মাতা যালিকাল ইয়াউম দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি দুনিয়া থেকে মরে যাবে তো আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এজন্য সালামির প্রচলন আমরা করব। এক ভাই আর এক ভাইয়ের সাথে যখনই মুলাকাত হবে তখনই আমরা সালাম দিব। নবীজি সাহাবায়ে কেরামদেরকে সালাম দিতেন, সাহাবায়ে কেরাম নবীকে সালাম দিতেন। নবীজি তার স্ত্রীদেরকে সালাম দিতেন, স্ত্রীরাও নবীজিকে সালাম দিতেন।
এজন্য আমরা আমাদের সন্তানদেরকে সালাম দেব, সন্তানরাও আমাদেরকে সালাম দিবে, স্ত্রীকেও সালাম দেব, স্ত্রীও আমাদেরকে সালাম দিবে, ভাই ভাইকে সালাম দিবে, বন্ধু বন্ধুকে সালাম দিবে, প্রতিবেশী প্রতিবেশীদেরকে সালাম দিবে। এইভাবে সমাজের ভিতরে যদি সালামের প্রচলন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার অভাব অনটন দূর করবেন, রিজিকের দরওয়াজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন।